দিনের পথে দৃঢ় থাকবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা?
যদি কথা দাও দিনটাই
আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই
অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো
মৌমাছির অর্থাৎ মধু চাষের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যে গানে হৃদয়টা জাগবে।
প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা অরিজিনাল মধু নিতে চাচ্ছেন, এই শীতের যে মধু তৈরি হয়, সরিষা ফুলের যে মধু, সেটা যারা নিতে চাচ্ছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন।
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিনটাই
আমি একদম অরিজিনাল
অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে।
অরিজিনাল মধু আপনাদের কাছে সরবরাহ করব ইনশাল্লাহ। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে আপনারা এই অরিজিনাল মধু নেওয়ার জন্য অর্ডার করতে পারেন।
আমার গানে যদি তোমার প্রাণে ইমানে দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদে প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ
একদম অথেন্টিক, এই যে দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন মধু আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে অসংখ্য মধুর চাক, এই চাক থেকে মধু সংগ্রহ করে আপনাদের কাছে আমি পার্সেল করব।
আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
আপনারা বাংলাদেশের যে কোনো যে জায়গা থেকে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক,
যদি কথা দাও দিনটাই
যদি ভালো লেগে থাকে আমার এই আজকের মধু চাষের বা মৌমাছি মধুর ভিডিওটি, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো
আর মধু নেওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।
যে গানে হৃদয়টা জাগবে।
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মৌমাছির মধুর চাকের সঙ্গে, নতুন কোনো মধুর চাষে।
আমার গান যদি জাগাতে পারে মুক্তির নব চেতনা,
সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন।
আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা,
Doyel media three sixty online platform, Mohammad Aslam Uddin, Rajshahi, Durgapur থেকে। আল্লাহ হাফেজ।
তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে।